ড্রেসবনের নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগতম। পাকিস্তানি ইন্সপায়ার্ড ক্যাটালগের অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ড্রেস, যে ড্রেস দেখে আপনারা ফিদা হয়ে যাবেন এবং আপনি ফিল করবেন যে এত সুন্দর এত ভারী কাজের ড্রেস এই প্রাইজে কিভাবে সম্ভব। কারণ এটা শুধু ড্রেসবন কিন্তু প্রফিট করে, একটা নামমাত্র প্রফিট করে এবং ড্রেসবন অলওয়েজ ট্রাই করে যাতে আমাদের ক্লায়েন্টরা স্যাটিসফ্যাকশন কাজ করে এবং ড্রেসবন থেকে নেক্সট টাইমও কিন্তু অর্ডার কনফার্ম করে, সেই ধরনের চিন্তা নিয়েই কিন্তু ড্রেসবন সবসময় কাজ করে। এবং প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস দিচ্ছে, যেটা ওয়েটলেস জর্জেটের মধ্যে থাকবে, ফর্টি ফাইভ লং থাকবে এবং ফিফটি ফোর হচ্ছে বডিটা থাকবে। এবং ডিজাইনটা দেখেন ফুল বডি জুড়ে, এখানে যা দেখেন পুরোটা কিন্তু এরকম হেভি কাজ থাকবে, মাল্টি সুতোর কাজ থাকবে, সেলফ সুতোর কাজ থাকবে এবং গুচ্ছ জমাট বাঁধানো গ্লিটার সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। জাস্ট একটু ক্যামেরাটা ক্লোজলি যদি আমি একটু দেখাই, এটা গলার ডিজাইনটা পুরো গলায় কিন্তু এখানে মাল্টি সুতোর কাজ থাকবে। আর এখানে যা দেখেন পুরোটা কিন্তু গ্লিটার সিকোয়েন্স করা থাকবে, স্ট্যান্ডার্ড একটা বাটন অ্যাটাচ করা থাকবে। আর এই পোর্শনে যা দেখেন পুরোটাই কিন্তু জমাট বাঁধানো কাজ, এখানে পুরোটা গ্লিটার সিকোয়েন্স, এখানে সেলফ সুতোর কাজ, এখানে মাল্টি সুতোর কাজ এবং এত ভারী সুতোর কাজ এবং দুপাশে এখানে সুন্দর একটা প্যানেল অ্যাটাচ করা থাকবে, হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর কাজ পাবেন। নিচেও খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক সিস্টেম কিন্তু লেস অ্যাটাচ করা থাকবে। দামান পোর্শনে পুরোটাই কিন্তু হেভি কাজ, দুপাশের এই প্যানেলটা খুব গুচ্ছ জমাট বাঁধানো কাজ থাকবে, সাথে এগুলি এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। ব্যাক সাইডে কিন্তু এটা কোনো কাজ পাবেন না, এই ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা থাকবে, ফুল হাতা জুড়ে কাজ থাকবে, পুরো হাতাই কিন্তু এখানে যা দেখেন পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, এখানেও গ্লিটার সিকোয়েন্স করা থাকবে, এখানে মাল্টি সুতোর কাজ পাবেন। হাতার নিচের পোর্শনটাতে এখানে খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর কাজ পাবেন, নিচে খুব সুন্দর একটা ডিজাইনেবল কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে শাটুনের মধ্যে থাকবে। দোপাট্টাটা তো খুবই সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটাও সফট ওয়েস্টের জর্জটের মধ্যে থাকবে, পুরো দোপাট্টাতে কাজ পাবেন। এবং দোপাট্টার দুপাশে যে প্যানেলটা এটা পুরোটাই কিন্তু এরকম ভারী কাজ থাকবে, সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ পাবেন এবং পুরোটাই এরকম এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। তার পাশে কিন্তু খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক লুক করে দেওয়া থাকবে এবং পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম যা দেখেন প্রতিটাই কিন্তু এরকম গুচ্ছ জমাট বাঁধানো কাজ থাকবে। আঠারোশো পঞ্চাশ টাকায় এই ড্রেস ইম্পসিবল, এইসব ড্রেস মিনিমাম আড়াই হাজার টাকার নিচে কোথাও পাবেন না, কারণ ড্রেস বন মানেই কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইস, ড্রেস বন মানে হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা গুডস আপনার কাছে পৌঁছানো। আপনি এগুলি ডিরেক্টলি শোরুম থেকে পারচেস করতে পারেন অথবা হচ্ছে অনলাইন থেকেও আপনি পারচেস করে নিতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে।
এগুলি আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস না, বারবার বলি যে আপনারা অন্য কোথাও থেকে যদি পেয়েও থাকেন তাও এই ড্রেস মিনিমাম আড়াই হাজার টাকা নিচে পাবেন না। প্রশ্ন থাকতে পারে যে কেন ড্রেসবন আপনাকে আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেস দিচ্ছে, কারণ ড্রেসবন আপনাকে এমন এমন সুন্দর সুন্দর প্রোডাক্ট দেয় যাতে অ্যাটলিস্ট ড্রেসবন থেকে প্রোডাক্ট পারচেস করে আপনার মধ্যে স্যাটিসফ্যাকশান কাজ করে এবং আপনি যাতে ড্রেসবন থেকে লং টাইম কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে হয়। এটা সালোয়ারটা থাকবে শার্টুনের মধ্যে, সালোয়ারের নিচেও খুব সুন্দর একটা বাড়ি প্যানেল পাবেন, পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে, এখানে মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে। প্রত্যেকটা দোপাট্টাতে এরকম ভারী কাজ পাবেন, জমাট বাঁধানো কাজ থাকবে। দোপাট্টার দুপাশের কাজটুকু তো মাশাআল্লাহ এত সুন্দর, এত চমৎকার ভারী প্যানেল অ্যাটাচ করা থাকবে, ফুল বডি জুড়ে কাজ থাকবে, পুরোটাতেই কিন্তু গুছানো কাজ থাকবে। সো যাদের পছন্দ হবে এটা শোরুম থেকে ডিরেক্টলি পারচেস করতে পারেন, আদারওয়াইজ অনলাইন থেকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।